اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দরাবন্নী নুরানি তালিমুল কোরআন আজকের আয়োজনের উপস্থিত সভাপতি হিসেবে অনেকে আছেন, সহসভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব, প্রধান বক্তা হিসেবে আসতেছেন মুফতি আবরারুল হক ইউসুফী সাহেব, ঢাকা। আমার আগে বিজ্ঞ ওলামায়ে কেরামগণ বয়ান করছেন অনেকে, বিশেষ করে আলহাজ হযরত মাওলানা ইলিয়াস সাহেব হুজুর, হযরত মাওলানা মুফতি আবু রায়হান শাহ হুজুর সহ বিশেষ অতিথিবৃন্দ জনাব ইঞ্জিনিয়ার কামরুজ্জামান সাহেব, জনাব আলহাজ আব্দুল বারেক সাহেব, জনাব খন্দকার মুস্তফা কামাল খোকন ভাই সহ যুবকবৃন্দ, বাড়িঘর থেকে বয়ান শুনতেছেন আমরা মা বোনেরা। আল্লাহ তাআলার শুকর আদায় করি, এই রজবের চাঁদে আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসার সামনে ঐতিহ্যবাহী মতো তৌফিক দান করেছেন। এর জন্য কি আপনারা খুশি না বেজার? তাহলে বয়ান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরাম বয়ান করেছেন, বিজ্ঞ আলেম বয়ানও করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করুন। মাদ্রাসার সভার যিনি সভাপতি থাকতেন, আহলে ইলম, আল্লাহ হুজুরকে জান্নাতুল ফিরদাউসের উঁচু। এই মাদ্রাসার সভাপতি থাকতেন মাদ্রাসার সভাপতি হাজী আহমদ আলী সাহেব সহ এই এলাকাবাসী আরো অনেক মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাআলা গুনাহ খাতা বলি আমিন। যেহেতু মুরব্বীদের পক্ষ থেকে হুকুম হয়েছে কিছু কথা বলা, বলছে কোরআনের তেলাওয়াত ফজিলত সম্পর্কে কিছু বয়ান পেশ করা, সেহেতু আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ আমরার নবীকে বলেন, "উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।" নবী, ওহির মাধ্যমে যেই কিতাব আপনাকে দেওয়া হয়েছে, কিতাব তেলাওয়াত করেন। ওহির মাধ্যমে যে কিতাব দিলেন, কিতাবের নাম হইল 30 পারা কোরআন শরীফ। কিতাব তেলাওয়াত করেন মানে আল্লাহ বলতেছেন, আপনি আমার কোরআন তেলাওয়াত করেন। কোরআন তেলাওয়াত করার কথা বললেন, পড়ার কথা বললেন না কেন? যদি এই আয়াতে পড়ার কথা বলতেন, তাহলে আল্লাহ উতলু না কয়ে আল্লাহ বলতে পারতেন, "ইকরা মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।" তাহলে বোঝা যায় কোরআন পড়া এক জিনিস আর কোরআন তেলাওয়াত করা আরেক জিনিস। কোরআন শরীফ পড়া বলা হয় অত্যন্ত যত্নের সহিত সহি শুদ্ধভাবে কোরআনের হরফগুলি, আয়াতগুলি, সূরাগুলি ঠোঁট দিয়ে, মুখ দিয়ে উচ্চারণ করার নাম হইল কোরআন পড়া। আরেকটা হইল কোরআন তেলাওয়াত করা, যাকে বলা হয় তেলাওয়াতে কোরআন। তিন জিনিসের সমন্বয়ে তেলাওয়াতে কোরআন হয়। এক নাম্বার, কোরআন শিক্ষা করা ও পড়া।
আমরা এই সমাজে অনেক লোক আছে, বাক্কা পণ্ডিতই পারে, কিন্তু জিগাইলে আল্লাহর কোরআন পড়া জানে না। ঠিক মাত্র দু তিনজন কইছে, সবাই জোরে কন। আর একটু জোরে কন যে বলি। যারা কোরআন শরীফ পড়া জানে না, তারা আসলেই মূর্খ। আর যারা ইংরেজি শিখছে, কম্পিউটার শিখছে, আধুনিকতা শিখছে, ভালো কথা, আমরা এগুলোর বিরুদ্ধে না। ইংরেজি থ্রোলিং বক্তৃতা শিখছে, ভালো কথা, যদি মুসলমান হিসেবে সে কোরআন না শিখে থাকে, তাহলে শুধু মূর্খ বললে হক আদায় হবে না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বললে বলতে হবে সে এক নম্বর একটা গধা মূর্খ। তাফসীরি কিতাবে আছে, কোন লোকের মরণের আগে যখন সাকরাত শুরু হয়, সাকরাতওয়ালা মানুষটার পাশে বসে যদি কেউ বা তার সন্তান সূরা ইয়াসিন পড়ে, তখন এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ আসমানের 70 জন ফিরিস্তা নাজিল করে।
সুবহানাল্লাহ।
এতগুলি মানুষ সুবহানাল্লাহর আওয়াজের ভাব ভালা না।
সুবহানাল্লাহ।
এই আওয়াজের ভিতরে ঘুমের গন্ধ পাওয়া যায়। বোঝাইতে যে হুজুর ওয়াজ না করে আপনার বাড়ি দিয়ে দেন। আপনার এই এলাকায় কি এই মানুষটি না আরো আছে?
আরো আছে।
আরো আছে? যে যত জোরে সুবহানাল্লাহ বলবেন, এত বেশি সওয়াব পাইবেন। 2 নম্বরে সুবহানাল্লাহর আওয়াজ যেই পরিমাণ যাবে, ওই পরিমাণে গাছের পাতা হাশরের মাঠে সাক্ষী হবে।
সুবহানাল্লাহ।
3 নম্বর, যারা ঘুমায় গেছে তো গেছে, যারা ঘুমাইছে না, শুয়া শুয়া চায়া রইছে, এমন জোরে সুবহানাল্লাহ কইবেন যাতে খেতা, বালিশ, কম্বল ফালাইয়া এখন নগদ যেমন একটা দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে যায়, পারবেন জোরে কইতে? শরীরটার যেই পরিমাণ শক্তি আছে, জানটা দিয়া একসঙ্গে চিৎকার মেরে জোরে কন সুবহানাল্লাহ। এক একটা অক্ষরের বিনিময়ে যদি 70 ফিরিস্তা নাজিল হয়, তাহলে পুরা সূরা ইয়াসিন বললে কত ফিরিস্তা নাজিল হইব? এটা তফসিরের ভাষায় কয় বেগাইরি হিসাব। সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
তাফসীর কিতাবে আছে, সাকরাতওয়ালা মানুষটার পাশে বসে সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াত করলে এক একটা অক্ষরের বিনিময়ে 70 ফেরেশতা নাজিল হলে, তোরা সূরা ইয়াসিন তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ আসমান থেকে বৃষ্টির মতো ফেরেশতার জামাত নাজিল করে দেয়।
সুবহানাল্লাহ।
ওই সকল ফেরেশতার জামাত এই জমিনে নাজিল হয়ে সাকরাতওয়ালা মানুষটার জন্য দোয়া করে বলে, আল্লাহ, লোকটার সাকরাত শুরু হয়ে গেছে, সন্তান কাছে বসে সূরা ইয়াসিন পাঠ করতে আছে, এর বিনিময়ে আমরা ফেরেশতার জামাত নাজিল হইয়া দোয়া করলাম, আল্লাহ, এই মানুষটার মরণের সময় তুমি কালিমায়ে শাহাদত নসিব কইরা দাও।
সুবহানাল্লাহ।
রাইফেলের গুলি মিস হতে পারে, ফেরেশতাদের দোয়া মিস হয় না। জোরে কন ঠিক কিনা? এর মানে ফেরেশতার দোয়ার বরকতে আমার আল্লাহ লোকটার মরণের সময় কালিমায়ে শাহাদত নসিব করে দিবি। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। অর্থাৎ মরণের সময় কালিমায়ে শাহাদাত নসিব হয়ে গেলে লোকটা মরতে দেরি হবে, ওই লোকের কবর জান্নাতের বাগান হতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
এক নাম্বার কোরআন শিক্ষা করা ও পড়া। কে বলেন কোরআন শরীফ পড়লে আমরা ক্ষতি না লাভ? কোন লাভ? ইংরেজি লাভ? চিনছেন ইংরেজি লাভ? সামনে আসতেছে 14 ফেব্রুয়ারি, এর নাম বলে ভালোবাসা দিবস। পোলাপান টিটকারি করতে করতে এটার নাম বলে I love you দিবস। লেখতে লেখতে বাথরুমের দেয়ালে পর্যন্ত লেখবো I love you, আমি তোমারে ভালোবাসি, মানে টয়লেটে ভালোবাসে। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে এই দেশে কিছু নোংরা যুবক যুবতীরা একদিনে যতলা নাফরমানি করে, আমার মনে 12 মাসে অতলা নাফরমানি করে না।
কোরআন শরীফ পড়লে কেমন ফায়দা লাভ হবে আমরা নবী বলছেন, হাদিসের মধ্যে আমরা পাইছি, মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, কেউ যদি কোরআন শরীফ পড়ে এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা 10টি নেকি দান করবে। হাদিসের ব্যাখ্যায় লেখছে এক একটা অক্ষরের বিনিময়ে 10 নেক কোন সময় বা আপনার উজু নাই, মুখস্থ মুখস্থ পড়ছেন, তখন এক একটা অক্ষরের বিনিময়ে 10 নেক। আর উজু কইরা কোরআন হাত হইলে দেখে দেখে বললে ওই এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ আপনার 25টা নেক দান করবে। নামাজের হালতে কেরাত করলে আল্লাহ আপনাকে এক একটা অক্ষরের বিনিময় 100 নেকের মালিক বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। আওয়াজ 10% আরো জোরে কন, 40% আরো জোরে, 100% আরো জোরে। এক সাহাবী নবীর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তসবিহ বললে নেক হয়, দান করলে নেক হয়, কোরআন পড়লে নেক হয়, তুমি নেক কারে কন? নেক তো চিনি না। হুজুর নেক কারে কন? নবী বললেন, সাহাবী তুমি নেক চিনো না, উহুদ পাহাড়টা চিনো? চিনি। উহুদ পাহাড়ের কাছে আমার বাড়ি, এই জন্য চিনি। আল্লাহ আচ্ছা, দেন, দেন, দেন।
হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে একটু বেয়াদবি করতেছি, আপনারা বিরক্ত হইতেন না তো?
না, হইতাম না।
এটা তো দশের প্রতিষ্ঠান, কথাটা ঠিক আছে না? সবই তো আমরা।